তো এখন আর কোনো ইচ্ছা নেই আমার।
চলমান বিপিএলের ড্রাফটের পরদিন অনেকটা অভিমানের সুরে সাদমান ইসলাম বলেছিলেন, কেউ ডাকলেও আর বিপিএল খেলার ইচ্ছে তার নেই। মন খারাপ তো হওয়ারই কথা, সব সময় সাদা বলের ক্রিকেটে ব্রাত্য থেকেছেন তিনি। তবে বিপিএল নিলামের মাস দেড়েক আগে শেষ হওয়া টি টোয়েন্টি ফরম্যাটের এনসিএলে একটা বার্তা এলো সাদমানের ব্যাট থেকে। একশো একান্ন স্ট্রাইক রেট আর আটত্রিশের ঘরে ব্যাটিং গড়। টুর্নামেন্টে হওয়া মাত্র দুই সেঞ্চুরির একটা এসেছে ত্রিশ বছর বয়সী এই ওপেনারের ব্যাটে। এমন পারফরম্যান্সের পর নিজ দেশে হওয়া বিপিএলে তাকে কেউ দলে নিতে চাইবে না, সেটাই তো এক বিস্ময়ের ব্যাপার। সাদমানের মন খারাপ হওয়াই স্বাভাবিক, তবে মাস ঘোরার আগেই এই ব্যাটারের সামনে এলো মূল্যবান এক সুযোগ।
Style feature, next level, Walton, side by side fridge.
নিজের মতো করেই কুয়াশায় মোড়া শীতের সকাল কাটছিল তার। এমন সময় চট্টগ্রাম রয়্যালসের টিম ম্যানেজার নাফিস ইকবালের ফোন। সিলেটে গিয়ে দলটার অংশ হওয়ার জন্য হাবিবুল বাশার সুমনদের আহ্বান তাতে। বিসিবির মালিকানায় থাকা চট্টগ্রামের হয়ে এবার সাদমানকে খেলতে দেখা সময়ের ব্যাপার মাত্র। বিসিবির ডাকে অভিমান ভাঙল, তবে বিষয়টা কি আসলেই এমন নাকি অন্য কিছু? মুঠোফোনে সাদমানের কাছে জানতে চেয়েছিল cricfrenzy.
অভিমানটা বলতে দেখেন, ওটা ছিল, এখনই আমি যতটুকু জানি এই টিমটা বিসিবির টিম,
হ্যাঁ।
আর আগে তো ছিল ফ্র্যাঞ্চাইজি টিমগুলো ছিল, আর ওনাদের আন্ডারেই তো আমি খেলে, বিসিবির আন্ডারেই তো সবসময় খেলি। এটা এটাই সবচেয়ে বড় আমার জন্য ভালো হয়েছে যেটা একটা বিসিবি টিম, যে মানে ভালো।
হয়।
পুরো ক্যারিয়ারে মাত্র নয়টি বিপিএল ম্যাচ খেলার সুযোগ হয়েছে সাদমান ইসলাম অনিকের। টেস্ট স্পেশালিস্টের তকমাটা নামের সাথে জুড়ে রয়েছে অনেকটা অভিশাপের মতোই। এবার বিপিএলে খেলার সুযোগ এমন অকস্মাৎ আসবে তা তিনি নিজেও ভাবতে পারেননি। চট্টগ্রাম রয়্যালসের হয়ে খেলার ডাক পাওয়া শান্তিদায়ক বাতাসের ঝাপটার মতোই যেন। সাদমানের কাছে বিষয়টা ছিল বেশ সারপ্রাইজিং।
হঠাৎ করে যে এরকম মানে সার্ভিস খাবো এটাও মানে ছিল না। পরে এখন তো একটু অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতোই।
আঠাশ ডিসেম্বর বিপিএলে ডাক পাওয়ার সুখবর এলো সাদমানের কাছে। এই ক্রিকেটারের কাছে জানতে চাওয়া হয়েছিল সেই মুহূর্তের কথাটা।
আমি সকালবেলা নাফিস ভাই আমাকে ফোন দিছে, নাফিস ভাই ফোন দেওয়ার পর বাসার স্যারের সাথে কথা হয়েছে, পরে এরকম বললো যে জয়েন করতে পরশু দিন, মানে কালকে।
হুম, হুম।
বিপিএলে যদি ম্যাচ খেলার সুযোগ পান তাহলে কি লক্ষ্য থাকবে সামনে? সাদমানের কাছে বিষয়টা খুবই সহজ, সরল, সাধারণ।
সব সময় চেষ্টা করি ভালো খেলার, এই একটাই গোল, ভালো খেলতে হবে আর কিচ্ছু না।
চট্টগ্রাম রয়্যালসের দায়িত্ব বিসিবির কাছে আসার পর সংশ্লিষ্টরা এটিকে একটি পূর্ণাঙ্গ দল হিসেবে রূপ দিতে বেশ শ্রম দিয়ে যাচ্ছেন। সাদমানকে যুক্ত করার পাশাপাশি বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারকেও দলে ভেড়ানোর খবর তারা জানিয়েছে। পাকিস্তানের আসিফ আলী, আমির জামাল ও হাসান নওয়াজ আসছেন বিপিএলে। দলটির সাথে ইতোমধ্যেই রয়েছেন মির্জা তাহির বেগ ও মাসুদ গুরবাজও। জয়ন্ত বিন্দু, cricfrenzy.